আমার বর্তমানে বয়স চলে ছত্রিশ ছত্রিশ আজ থেকে সাইত্রিশ বছর আগে আমি কি ছিলাম আমার অস্তিত্বই ছিল না আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো অ্যাড্রেস ছিল ছিল না না আমার কোনো আজ থেকে আরো সাঁত্রিশ বছর পরে একটু খেয়াল করেন তো এখন তো সাঁত্রিশ আরো সাঁত্রিশ ধরেন বাঁচলাম এরপরে আমি দুনিয়া দুনিয়া থাকবে কিন্তু আমি নাই আজকে কার জন্য আটকে আছে দুনিয়ার কাজ বলেন তো আপনার দাদার জন্য আপনার নানার জন্য তো আপনাকে লাগে কেন আপনাকে লাগে লাগে না তো আমাকে আমি হিন্দু নিয়া একদিন কিছুই ছিলাম না টিনের ঘর যাদের থাকে মনে আছে কিনা জানি না আপনাদের ওই টিনের চালে যদি ছিদ্র থাকে শীতের দিন টিনের চালে যদি ছিদ্র থাকে তাহলে মাঝে মাঝে দেখবেন ওই চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা আলো ঘরের ভিতরে ঢুকে মনে পরে চালের ছিদ্র চিকন ছিদ্রটা দিয়ে সূর্যের একটা দেখা যায় ওই আলোটার মধ্যে পাতলা কি অন্য জায়গায় দেখা যায় এমনি দেখা যায় না কিন্তু ওইটার কাছে গেলে দেখা যায় এই আলোটা যেই বরাবর আসছে এইখানে কি ক্ষুদ্র ছোট ধুলিক ডাস্ট ঘুরে বেড়ায় আল্লাহ বলে এইটার নাম হচ্ছে

এবং বিষ্ণুইম আর ভয়ঙ্কর কথা বলেছেন তিনি বলেছেন মান দলামা ফি দা শিবর মিনাল আরদিন তুই আর অদিন কেউ যদি জুলুম করে তার ভায়ের এক বিঘৎ পরিমাণ জমি খায় এক বিঘত চিনন্ত এই যে আমার অ্যাঙ্গুল থেকে এ আঙ্গুলটা এটা টান টান করলে যতটুকু জায়গা এটা বলে এক এক বিঘৎ আরবিতে বলে শিবের হ্যাঁ মান দলামা ফি দা শিবের বিষ্ণুই বলেন এই এক শিবের এক বিঘত জমি যদি কেউ অন্যায় ভাবে জুলুম করে তার ভাইয়ের কাছ থেকে খায় কেমতের দিন তো উইকা এই সাত জমিন কে আল্লাহ তাআলা তার ঘাড়ে চাপাবে খায় ভার খা জমি খাওয়ার এত শখ ছিল এবার সাত জমিন ঘাড়ে কর কেমতের ময়দানে আপনার দেহটারে বিশাল আকৃতির করা হবে এই সাত জমিনকে আপনার ঘাটি তুলে দেওয়া হবে এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই না আমরা নানাভাবে এই জুলুমটা করি আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে ফুফুদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি নিজের ভাই আরেক ভাইকে আপন ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আছে না নাই বলেন তো কেমতের দিন আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া হিসেব দিতে হবে আর এই জালিমদেরকে আল্লাহ তালা পছন্দ করেন না সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে আপনি যখন কারো উপর জুলুম করেন ওই মাজলুম আর আল্লাহর মাঝখানে কোন ফারাক থাকে না আল্লাহ ওই ফারাকের পর্দা উঠায় নাই বিষ্ণু বলেন তোমরা মজলুমের বদ ভয় করো খবরদার কারণ লাইসা হিজাব তার আর আল্লাহর মাঝে কোন পর্দা থাকে না দোয়া করলেই ওটা আর যে কবুল হয়ে যায় আল্লাহ তালার চারিপাশে অনেক পর্দা আছে কেউ কে বলে সত্তর হাজার নূরের পর্দা হাজারটা সাব্যস্ত না কিন্তু অসংখ্য অগণিত পর্দা এবং পর্দাও এটা নূরের পর্দা আচ্ছা বলেন তো জানলা দিয়ে বাইরের আলো ঠেকাতে আমরা দেয়ালে জানালায় কি লাগাই পর্দা লাগাই পর্দাটা কিসের তৈরি মোটা কাপড়ের যাতে করে ওই আলো না আসে কিন্তু আল্লাহর চারদিকে যে পর্দা ওই পর্দাটা কিসের

ক্ষেত্রে যে কোনো ধরনের হতে পারে জুলুম কাউকে আপনি ছোট্ট কোনো কাজে ঠকালেন বন্টন নীতিতে ঠকালেন হ্যাঁ জমি মেরে দিয়ে ঠকালেন আমানত মেরে দিয়ে ঠকালেন ইন এনি যদি জুলুম করে থাকেন খবরদার মজলুমের কান্না কখনো বৃথা যায় না মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোনো না কোনো সময়ে এর প্রাশ্চিত্ত আপনাকে করতে হবে জীবনের কোনো না কোনো সময়ে এর শাস্তিত্ব করে আপনাকে মরতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালিম হতে পারে কারণ ইন্না আল্লাহ লা ইয়ুহিব্বু ظالمین আল্লাহ তাআলা জালিমদেরকে পছন্দ করেন না তাহলে জুলুমের সাথে আমাদের কোন সম্পর্ক আছে হ্যাঁ কোন সম্পর্ক আছে তাহলে দুই শ্রেণীর ব্যক্তির কথা আমরা জানলাম যাদেরকে আল্লাহ পছন্দ করেন না এক নাম্বার পছন্দটা কে ছিল সীমা লঙ্ঘনকারী লিমিট যে ক্রস করে ইন্না আল্লাহ লা ইয়ুহিব্বুল মুতাদিন দুই নাম্বার কি জানলাম হ্যাঁ জালিম অত্যাচার অপ্রেসর অপ্রেসর কা আল্লাহ তালা পছন্দ করে না তাইলে এই দুইটারে আমরা নো বলে দিলাম আজকের কনফারেন্স রুমে আওয়াজ করে বলেন তো সবাই নো এই লিমিট ক্রস আর জুলুম নো চলে গেছে خلاص এবার তিন নাম্বার দেখি আল্লাহ কাদেরকে পছন্দ করেন তিন নাম্বারে আল্লাহ তাআলা অহংকারী দাম্ভিক লোককে পছন্দ করেন না অহংকারী আমাদের তো অহংকার টহংকার নাই না আছে অহংকার আছে কিসের অহংকার বলেন টাকা আর ক্ষমতা আর সৌন্দর্যের আর হ্যাঁ পাওয়ার সোশ্যাল পাওয়ার এই যে অহংকার অহংকারের খাঁচা থেকে মুক্ত রাখো আমাদেরকে তুমি প্রভু হয়ে পড়ে না আমিন একটা ভয়ঙ্কর খাঁচা আচ্ছা অহংকার করার আমাদের আছে কি বলেন তো কিছুই না আল্লাহ বলে বা কল ইনসান ও দাইফা তোমাদেরকে আমি দুর্বল করে তৈরি করছি আমরা দুর্বল শুধু দুর্বল না দুর্বলের ঘরের দুর্বল আমার বাপ ছিল দুর্বল আমার দাদা ছিল দুর্বল আমরা চোদ্দ কি

সেখানে আমি আল্লাহ তোমাকে একটু একটু করে তিলে তিলে বড় করলাম নয় মাস দশ মাস পরে মায়ের পেট থেকে দুনিয়াতে তুমি আসলে দেখেন তো দুনিয়া আসার পর আমাদের অবস্থাটা কি কাপড় নাই চপ্পল নাই এভাবে চলে আসছি আসার পরে কেউ যদি মুখে খাবার তুলে দেয় তালে খেতে পারি হ্যাঁ তাও লিকুইড খাবার এদিক দিয়ে দিলে এদিক দিয়ে পড়ে যায় খালি মুস্ত হয় ম্যাম আমার একজন এ সদর করে কোলে নিয়েছে পেশাব করে দিছি বড়ায়া আসনা নাই

পেশাব পায়খানা করে সয় লাভ লিকুইড দিলে খেতে পারি শক্ত কিছু খেতে পারি না এই তো আমি এই তো আমার ক্ষমতা একজন যে বললেন ক্ষমতার অহংকার এই তো ক্ষমতার ক্ষমতাটা তো এতটুকু এরপরে যখন জোয়ান হয়েছে এখন তো জোয়ান এখানে একটা ভূমিকম্প হইলে কি অবস্থা হবে বলেন তো জোয়ানদের হ্যাঁ কাঁপতে কাঁপতে সব শেষ একটা ভূমিকম্প একটা তুফান হলে ওটার বিরুদ্ধে দাঁড়াতে পারি একটা তুফান রাস্তায় টায়ার পাংচার হলে লাভ দিয়ে ক্ষমতা আমার আমার নাকি ক্ষমতা অহংকার কি দুর্বল আমরা কুকুর আমাদেরকে কামড় দিলে আমরা কুকুরে কামড়ে ঠিক কিনা যে কামড়া এটা দৌড়তে না পারলে কিছু করতে পারি কামড় ময়রা দিছে তোর বল্লা পোকা এটা যদি কামড়তে দৌড়তে কিছু করতে পারেন তো কিসের কিসের ক্ষমতা আপনার এরপর আবার যদি সত্তর আশি বছর হায়াত পাই আবার আগের মতো যেখানে বসি ওইখানেই ডাইরেক্ট আছে বয়স যখন আশি হয়ে যায় আর থাকে শরীরের কন্ট্রোল আবার যেখানে বসে ওইখানেই পেশাব পায়খানা খাবার দিলে খাইতে পারি পিঠটা বাঁকা হয়ে কুজু হয়ে গেছে এর নাকি আবার অহংকার সাজে অহংকার সাজে অহংকার সাজে একজনের আওয়াজ করে বলতে হবে তিনি কে তিন নম্বরে অহংকার দাম আল্লাহ পছন্দ করেন না প্রিয় ভাইরা আল্লাহ বলেন কারণের ঘটনাকে আল্লাহ এখানে এনেছেন আল্লাহ বলেন ইন্না করুনা কেন মিন খৌমি মুসা কারণ ছিল মুসা আলাহিসের কৌমের লোক মুসা কাজিন ছিল মূলত কারুন নামে একজন সম্পদশালী ছিল মিশরের রাজধানী কায়রো থেকে একশো কিলো দূরে ফাইউন নামে একটা জেলা আছে ওখানে তার বাড়ি ঘর আমি দেখে এসেছি কয়েকবার গিয়েছেন তো আলাইহিম সে মানুষের উপর চড়াও হলো ওয়া আতাйнаহু মিনাল কুনুজি মা ইননা মাফatihাহু লতানউ বিল উসবাতু উলি আল কুওয়া আল্লাহ বলে কারণ কে আমি এত সম্পদ দিয়েছি এত বেশি ছিল তার সম্পদ সম্পদগুলো যে সে আলমারির ভিতরে রাখতো ওই আলমারির যে চাবি হইতো এই চাবিগুলোরে ওজন করার জন্য কাঁধে নেয়ার জন্য 10 জন পেশিশক্তি পুরুষ লাগত আলমারি রাখার জন্য না কি রাখার জন্য আলমারি ভর্তি যে সোনা দানা গহনা ওইটাতে যে চাবি ওই চাবিগুলা বহন করতে একদল পেশি পুরুষ লাগতো এত সম্পদ তো তাকে এলাকার লোকেরা বলেছিল খল আলাহুলাফরা এ কারণ তুমি গর্ব করো না কারণ তাকে বলছিল মুসাল্লাহাম জাকাত দাও সে বলতেছে আমি জাকাত দিব কেন এই সম্পদ তো আমার ইন্নামা উতি তুবু আলা আইলমিন ইনদি আমি আমার বুদ্ধি খাটাই এই সম্পদ কামাইছি আমার সম্পদ আমি খাবো আমি জাকাত দিব কেন আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন কারণ তুমি অহংকার করলে আমি আল্লাহ অহংকারকে পর্দাস্ত করি না অহংকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না আমি অহংকারকে পছন্দ করি না অহংকারকে আল্লাহ তালা পছন্দ করেন না কি হয়েছিল কারণের নাসিবে আল্লাহ বলেন ফাখাসাফনা বিহী ও বিদার হিল আর্ফ ফামা কান আলাহুমিন ফিয়া সুরুন আহমিন দুন ইল্লাহ কানা কান আ মিনাল মুমতাসরিন আল্লা বলেন সে যখন অহংকার দেখালো আমি কারুনকে আর কারুণের সব সম্পদ মাটির ভেতরে দাবিয়ে দিলাম মুহূর্তেই

মারা হা জমিনে অহংকার ভরে হেটোনা ইনলাই হেবুকুল্লা মুখতালিন আল্লাহ তালা অহংকারীদেরকে দাম্ভিকদেরকে পছন্দ করেন